আমি এটাও মনে প্রায় বিশ্বাস করি এই বলি সেই বলি যারা জুলাই বলে অভ্যুত্থানে আমাদের ভাইদের বুকে প্রায় দু হাজার সংখ্যা পর্যন্ত হত্যাযোগ্য চালিয়েছিল সুতরাং আপনারা আমার কথার সাথে একমত হবেন কি হবেন না সেটা নিয়ে আমি কোনো পড়ুয়া করি না জুলাইয়ে হাত হারানো এক যুদ্ধা আমাদের আতিক নামে একটা ভাই আছে তাকে আপনারা দেখেছেন গত দুদিন আগে সেই একই পুলিশ যে পুলিশের গুলিতে সেই আতিকের হাত দিয়েছে সেই হাত হারানো আতিককে সেই একই রকম ভাবে আবারও তাকে নতুন করে তাকে মারধর করা হয়েছে সুতরাং এই পুলিশের গণহত্যা এবং সম্পর্কে আমরা নই এই পুলিশ পুলিশ বাংলাদেশ ভেরিফাইড থেকে যেভাবে জানিয়েছে তেরো বছরের বয়সের একটা বাচ্চাকে যেভাবে বলেছে যে তার ওই হিন্দু ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল অবৈধ সম্পর্ক ছিল সেই ঘটনাকে আমি নিঃসন্দেহে মিথ্যা এবং বারোয়ার করতে চাই এই জন্য বলতে চাই আমরা বাংলাদেশ সংবিধান সম্পর্কে জানি বাংলাদেশ সংবিধানের নারী ও আইন শিশু বাংলাদেশ সংবিধানের নারী ও শিশু নীতিমালা যে ধারায় বলা হয়েছে সেখানে স্পষ্ট আমরা দেখেছি আঠারো বছরের আগে একটা মেয়ে কখনো তার কন্টেন্ট তথা যৌন সম্পর্কের কোনো সম্মতি দিতে পারবে না সুতরাং তেরো বছরের একটা মেয়ে কিভাবে তার হিন্দু বয়ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সম্পর্কের সম্মতি দিতে পারে পুলিশের মতন কটাপন্ত্রের গোলাম এই ধরনের বিবৃতি কিভাবে দিতে পারে থাকবে আমরা জানি এই দেশের যে হলড মিডিয়া আছে তারা বরাবরই আমাদের বিরুদ্ধে মিথ্যা অজপ্রচার এবং গfst সন্ত্রাস চালাচ্ছে পুলিশ প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন এই মিথ্যা এবং গfst সন্ত্রাস প্রথম আলো কিংবা ডেইলি স্টার এই ইস্যুতে চালাতে পারেনি সেই দায়িত্ব কি আপনারা নিজেদের কাঁধে তুলে নিয়েছেন নয়তো এই মিথ্যা অজপ্রচার নিজেদের ভেরিফাইড পেজ থেকে পুলিশ প্রশাসন কিভাবে দিতে পারে আপনারা যেতো দিয়েই ফেলেছেন আপনাদের পেশাদারিত্বের প্রতি আমি প্রশ্ন রাখতে চাই যেখানে আপনাদের নিরপেক্ষ অবস্থান থাকার কথা ছিল সেখানে আপনারা নিরপেক্ষ অবস্থান না করে নিরপেক্ষ অবস্থান গ্রহণ না করে একজন ধর্ষিত মেয়ের বিরুদ্ধে এসে কিভাবে বিবৃতি দিতে পারলেন আপনারা ভুলে যায়েন না আমাদের ট্যাক্সের টাকা আপনাদেরকে আমরা পালি টাকা পালিত ঠুকুর যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নেই তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমরা বিন্দু পরিমাণ অধিকা করব না দেশের আইন আদালত এবং বিচার ব্যবস্থাকে শ্রদ্ধার বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও বলছি এদেশের আইন আদালত এবং বিচার ব্যবস্থার প্রতি শতভাগ শ্রদ্ধা রেখে আমি আবারও বলছি যদি এই বছরের ধর্ষণের ঘটনা মেয়েকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র কেন্দ্র করে যে ইস্যুটা হয়েছে যদি সেটার ইনসাফ তথা ন্যায় বিচার আমরা এই গাজীপুর জজকোর্টে না পাই তাহলে সেই ইস্যুকে আমরা বাংলাদেশ হাইকোর্ট পর্যন্ত নিয়ে যেতে বাধ্য হব আমরা এই হিন্দু যে ধর্ষক জয়ের টিকটক আইডি এবং ফেসবুক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করেছি সেখানে স্পষ্টই দেখেছি এই জয় মুসলিম হিজাবি পূর্ণবতী রমণীদেরকে শুধুমাত্র রসমলাই মনে করে সাথে আমরা আরো দেখেছি মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে হিন্দুত্ববাদী যে চক্রান্ত ভারত থেকে উড়ে এসেছে সেই ধারাবাহিকতার অংশ হিসাবে এই জয় কাজ করছে একই সাথে তাকে আমরা স্বাধীন বাংলা সর্বপ্রথম স্বৈর শাসক বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত হতে আমরা দেখেছি জয় বাংলা স্লোগান তাকে আমরা দেখেছি সুতরাং এই স্পষ্ট ফেসিবাদের দূষণকে যদি আইনের আওতায় এনে কঠিন শাস্তি তার নিশ্চিত করা না হয় তাহলে বাংলাদেশ প্রশাসনকে বলতে চাই বিচার ব্যবস্থাকে বলতে চাই জানিয়ে দিতে চাই আগামীর বাংলাদেশে যে হট্টগোল এবং বিশৃঙ্খলা দেখা দেবে তার দায়ভার কেবল আপনাদের নিতে হবে আমি আমার কথা এখানে শেষ করছি